আজকে বলবো আসলে কতটা ইংরেজি শিখলে ইংরেজি শেখার পরিপূর্ণতা আসে। ইংরেজি শেখার কোনো শেষ নেই। ইংরেজি বিভিন্ন লেভেলের জন্য, কারণ এটা একটা ভাষা। ডাক্তারের একটা নির্দিষ্ট ভাষা আছে। সবাই আমরা বাংলায় কথা বলি, কিন্তু ডাক্তারের কথা বলার জন্য তাদের সেন্টেন্সগুলো, তাদের ওয়ার্ডগুলো, ভোকাবুলারিগুলো আলাদা থাকে। একজন ইঞ্জিনিয়ারের ভাষাটা আলাদা থাকে, সাধারণ মানুষের ভাষাটা আলাদা থাকে। তো আপনি কথা বলতে চাচ্ছেন, কথা বলার জন্য দৈনন্দিন জীবনে যতগুলো কথা প্রয়োজন হয়, এই কথা রিলেটেড যেই সেন্টেন্স, যেই ওয়ার্ডগুলো আছে, ভোকাবুলারিগুলো আছে, সেইগুলোই এনাফ। আদারওয়াইজ যখন আপনি একটা আপনার প্রফেশনাল একটা পেশার জন্য আপনি ইংরেজি শিখবেন, আপনার অফিস কেন্দ্রিক, আউটসাইড অফিস কেন্দ্রিক আপনার কিছু শব্দ জানা প্রয়োজন আছে। কিন্তু আপনি নিত্য প্রয়োজনীয় যে কথাগুলো শিখছেন, এই কথার মাধ্যমেই আপনি সবগুলো চাহিদা পূরণ করতে পারবেন। এর পাশে আপনার কিছু নির্দিষ্ট ওয়ার্ড আপনাকে সার্চ করতে হবে এবং সেগুলো আপনাকে অ্যাচিভ করতে হবে। তাছাড়া আপনি ইংরেজি শেখার কোনো শেষ নেই। ভাষা, আমাদের বাংলা ভাষায় ব্যাকরণ, আমাদের বাংলা সাহিত্য কত কিছু আছে। আমরা কি সাহিত্যে যারা স্টুডেন্ট না, তারা কি আমরা সাহিত্যের বিষয়টা বুঝবো? আশা করি বুঝতে পারছেন।